ইনশাল্লাহ ঢাকা জিতবে। পাঁচ বলে সতেরো রান দরকার, প্রথম বলে ছয় পিটাইছে, ওয়াইড।
Oh, yeah.
আমি জানি না মুস্তাফিজ আসলে কি করবে এই ম্যাচ। যদি ঢাকা হেরে যায় তাহলে আজকে কপালে শনি আছে।
Balls left, and they from five, very much ability.
আমি নিশ্চিত ইনশাল্লাহ জিতবে। আমার আমি একটু অসুস্থ, জোরে কথা বলতে পারতেছি না ভাই, চিৎকার চেঁচামেচি করতে পারতেছি না, ঠিক আছে?
They can get another boundary in the next over. Game on.
তো হচ্ছে আজকে ঢাকা ইনশাল্লাহ জিতবে, ইনশাল্লাহ জিতবে। কিন্তু প্রথম প্রথম এক বলে সাত দিয়ে ফেলছে।
Let's see what Shinwari
সাত কেমনে দিচ্ছে? ছয় হচ্ছে ওই যে কি Ansarullah Sanwari নিচে ছয় আর এক হলো হোয়াইট।
This wide down the leg side is ridiculous.
মুস্তাফিজের এই সমস্যাটা আছে।
Slapped away for four.
আবার চার,
Poor bowling by the pace. Attempted Yorker only turned out to be a full toss. Almost funneled away to the vacant line for four.
দুই বলে সাত আর চার এগারো।
Eleven runs from two deliveries.
ভাই এই ম্যাচ, এই এই জিতা ম্যাচ যদি হেরে যায় তাহলে মানে খুব কষ্ট পাবো ভাই, বিশ্বাস করেন।
Two deliveries.
কারণ আমি খুব খুবই অসুস্থ, মানে প্রচন্ড মাথা ব্যথা।
Delivery that game on. So that's what struck.
গতকালকে আমি Doctor দেখাইছি, দেন হচ্ছে এখনো সুস্থ না, জোরে কথা বলতে পারতেছি না।
Again and again up
তারপরেও আপনাদের জন্য আসলাম।
ready
এখন এই ম্যাচ যদি হেরে যায় এর থেকে খারাপ কিছু হবে না।
the first one for the batsman, they're also definitely feeling.
কিন্তু Mustafiz আমি জানি না, দুই বলে অলরেডি ছয়, আচ্ছা দশ এক, দুই বলে এগারো দিয়ে দিচ্ছে, এখন দরকার চার বলে বারো।
They wonder, what does he do next? Game, especially in the format of the game. Mustafizur, but what about him?
ইনশাল্লাহ জিতবো, আমি জানি না কি হবে, বাট যদি এই ম্যাচ হেরে যায় তাহলে হচ্ছে ভীষণ ভীষণ কষ্ট পাবো।
Shinwari, he's on fire.
হ্যাঁ, গদা সুজান দাঁড়ায় গেছে, গদা সুজান হচ্ছে কি করে আমি জানি না।
Some concerns in the face of the coaching staff.
আল্লাহ, মানে
Anticipation.
আলাপ আলোচনা চলতেছে।
Strikers.
মুস্তাফিজের মতো বোলার তার এখন ওই কাটারে ধার নাই, সত্যি কথা। কিন্তু তারপর আইপিএলে কেন নয় নাই বুঝছেন না, কিন্তু আমি আমি শিওর যে ম্যাচটা ইনশাল্লাহ মুস্তাফিজ জিতাবে।
Change in the field. But it's pressure. Not going to be
আমি আমি ভাই যদি হাইরা যায় আমি লাভ দিব ভাই, উপর থেকে নিচে নিচে লাভ দিব, যা আছে কপালে।
A boundary.
মানে এটা হলো মনে করেন আমার নিজের নিজে শাস্তি দিব যদি এই ম্যাচ হেরে যায় ঢাকা।
Exactly what he wants. He can try and him couple of runs, a single, maybe two.
কারণ দুপুরবেলায় খাওয়ার পর আমি একটু ঘুমাই, আমি প্রচন্ড অসুস্থ, ঘুমাই নাই শুধু এই খেলার জন্য।
What about the ball? Slapped away. Well, exactly done that.
যাক, এক এক তিন বলে এগারো, তিন বলে এগারো, দেখা যাক কি হয়।
Again, a low full toss. I reckon it's with that single, eleven from three.
ইনশাল্লাহ জিতবো, ইনশাল্লাহ জিতবো ভাই, দোয়া রাখেন, দোয়া রাখেন।
straining for the
Mustafiz প্রথম বলে দিচ্ছে ছয়, এক এক পরের বলে এক white সাত, এরপরে চার এগারো, আর এই বলে দিল এক বারো, অর্থাৎ তিন বলে অলরেডি বারো, আর তিন বলে দরকার হচ্ছে এগারো।
But I tell you, I've said it many times before, the most difficult deliveries to bowl. The margin for error is so small.
আমি জানি না কি করবে। এই বলটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ।
But when he gets it on, it looks good.
Allah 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 Allah.
Now, what has he done? He's hit that straight to Mustafizur Rahman.
Wicket
Again, a full toss. Would you believe it?
wicket
Now then what? He's already the catch.
wicket wicket wicket.
It's a good comeback from Mustafizur Rahman. Important to pick up a wicket of Ariful Haq, who was
Bouncer দিছে, bouncer দিয়ে উইকেট। হাইটের কোনো ব্যাপার আছে কিনা আমি জানি না, হাইটের কোনো ব্যাপার আছে কিনা জানি না।
Umpires are discussing it. The doctor.
Capitals, they're celebrating, but waiting at the moment.
হাইটের কোনো ব্যাপার আছে কিনা আমি আসলে জানি না। আমি নিশ্চিত শাকিব ভাই এই ম্যাচ দেখতেছে, শুটিং বাদ দিয়ে, শুটিং বাদ দিয়ে দেখতেছে। ফেয়ার ডেলিভারি হবে ইনশাল্লাহ, ফেয়ার ডেলিভারি হবে, fair delivery. Out out,
Too cheap. Sigh of relief.
fair delivery.
Played his part, but in the end it was Mustafizur Rahman.
অর্থাৎ দুই বলে দরকার হচ্ছে এগারো, ছয় আর চার দশ, দুইটা ছয় লাগবে, দুইটা ছয় পিটাইতে পারবে না ওরা।
Yeah. Back to back. Nearly smashed his fifty.
ওদের আরিফুল হক out.
twenty-nine of thirteen, he has to go. It's one hundred eighty-six for six.
ভাই আমি খুব অসুস্থ, বিশ্বাস করেন। আমার ব্রেনে মানে আমার প্রেশার এত হাই, বিভিন্ন টেনশনে হাই হয়ে গেছে। ওই যে সুন্দরীটা আছে না বিপিএল এ সিলেটের চিটাগাঙ্গে, ওর চেহারা কালা হয়ে গেছে। দুই বলে এগারো, আল্লাহ। এই বলটা হলো মেইন, এই বলটা মেইন। পিটা পিটা ক্যাচ আউট হয়ে যায়, পিটা ক্যাচ আউট হয়ে যায়। খুবই গুরুত্বপূর্ণ বল।
Suman Khan will be on strike.
আরে বেটা কর, আমি শিওর শাকিব ভাই এই খেলা দেখতেছে শুটিং বাদ দিয়ে ভাই, বিশ্বাস করেন।
Thompson has got out. Non-striker, it is uh, at the non-striker there.
Shooting বাদ দিয়ে শাকিব ভাই দেখতেছে এবং টেনশন করতেছে। আমি যেমন টেনশন করতেছি, আপনারা যেমন tension করতেছেন, পুরো ঢাকা টেনশন করতেছে, মুম্বাইতে বসে শাকিব ভাইও টেনশন করতেছে।
Two deliveries to be bowled. Get a four will uh,
এই বলটা অনেক গুরুত্বপূর্ণ একটা ball, মানে অর্থাৎ পঞ্চম বল, পঞ্চম বল, পঞ্চম।
give us a super over. Right, face it.
Mustafiz, Mustafiz
All very good piece of uh, bowling, and his uh, keeper has hit the stump.
out, out,
He might be close.
out, আবার out, out, run out,
The good work from the from, uh, from the keeper, I beg your pardon, J B
out. চিল্লাইতে পারতেছে না ভাই, মাথা ব্যথা, চিল্লাইতে পারতেছে না, বিশ্বাস করেন।
they get the
শাকিব ভাই চিল্লাচ্ছে।
hitting the stumps on time, so he has to go.
Out, আরেকটা আউট হলো।
Shinwari goes for twelve, and then a very good piece of bowling again.
ভয় পেয়ে গেছিলাম প্রথম দুই বলে যখন এগারো নিয়ে নিছে, ছয় আর চার দশ, একটা হোয়াইট।
That ah, brilliant.
এরপরে চিন্তা করছি কি হবে, এখন এক বলে এগারো, এক বলে এগারো,
The last ball has gone
চার নিচে কোনো সমস্যা নাই, আমরা জিতে গেলাম ছয় ছয় রানে।
fence, just sixteen runs, but in the end, it's Dhaka Capitals finally won the game.
yes, শাকিব ভাইয়ের দরকার নেই মুম্বাই থেকে আসা, শাকিব ভাই মুম্বাইতে গেলে ম্যাচ জিতে।
There was a
গদা সুজনরে দেখতেছি, হ্যালো গদা Sujan.
just in the first last two overs, but he very happy at the his skipper, Thisara Perera.
আজকে লিটন ভালো গেছে। সবশেষে একটা কথা বলি ভাই, Liton এবং সাব্বিরকে নিয়ে এত পরিমাণ মানে ওরা দুই বছর পর একটা ম্যাচ ভালো খেললে এত কথা হয়, এত কথা না বলা উচিত, ওদের ওদের মতো খেলতে দেওয়া উচিত।
Capitals go on to win by six runs.
এবং Sabbir একটা ম্যাচ ভালো খেলে যে পরিমাণ ইন্টারভিউ দিছে ভাই, বিশ্বাস করেন, আমি কই ভাই এত ইন্টারভিউ দেওয়ার দরকার নেই, ভালো খেলতেছি ভালো খেয়াল।
Turned out to be a very, very good game. And in
এই ছেলে মানে ওয়েট নিতে পারে না, গরম সহ্য করতে পারে না।
the Strikers fell short by six runs.
যাক, ফাইনালি আমরা জিতলাম, second match win. Shakib ভাই মুম্বাইতে বসে এনজয় করতেছে, আপনারা ঢাকায় বসে এনজয় করেন।
What a game it was.
বাংলাদেশের যে যে প্রান্তে সাকিবিয়ানরা আছেন সেখানে এনজয় করেন, আমি আমার ঘরে বসে ফুর্তি করি।
Crystal
খেলা হবে চেল।
Fans had to appreciate that it was an exciting game.
Yes, Dhaka win. Thank you very much.
Now uh, it is one all.
আসসালামু আলাইকুম।